আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আমরা জানি যে সারাদিন অর্থাৎ সুবহে সাদিক থেকে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। পানাহার থেকে বিরত থাকার মাধ্যমেই রোজা পালন হয় না। রোজা মূলত আরও অনেক কিছুর মাধ্যমেই পালিত হয়। তবে আমরা মনে করে থাকি রোজা শুধুমাত্র পানাহার থেকেই বিরত থাকা, অর্থাৎ সুবহে সাদিক থেকে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত যে কোনো প্রকার খাবার, পানি জাতীয় দ্রব্য আহার করা থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার বিষয়ে আরও বলেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলা, মিথ্যা কারবার করা এবং মূর্খতা ছাড়ল না, তার খানাপিনার বিরত থাকা থেকে আল্লাহ তাআলার কোনো দরকার নেই। অর্থাৎ আমাদেরকে শুধু খানাপিনা থেকে বিরত থাকার মাধ্যমেই আমাদের রোজা পালন হবে না, পাশাপাশি আমাদের চরিত্র স্বভাবগত যে সকল দোষ ত্রুটিগুলো আছে সেগুলো থেকেও আমাদেরকে বিরত থাকতে হবে। আর এটাই হচ্ছে মূলত রোজার মূল শিক্ষা। আসসালামু আলাইকুম।